উপদেষ্টা মাহফুজ অথবা আন্দোলনের মাস্টারমাইন্ড জনাব মাহফুজ, এই মুহূর্তে তিনি একজন উপদেষ্টা হিসেবে আছেন বা ডক্টর ইউনূস সাহেব বিশ্বমণ্ডলে তাকে পরিচয় করেছিলেন। জুলাই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে সেই ঘটনার তিনি মাস্টারমাইন্ড, ম্যাটিকুলাস প্ল্যান ছিল। তো এই বিষয়টা নিয়ে নানান আলোচনা বক্তব্য হয়েছে। তবে আজকে উপদেষ্টা মাহফুজের একটা বক্তব্য যখন আসছে, একটা স্টেটাস, তো সেই স্ট্যাটাসটা একটা স্পষ্ট বার্তা দিচ্ছে যে মেটিকুলাস প্ল্যানে জুলাই অভ্যুত্থান আপনার মানে জুলাই আগস্ট অভ্যুত্থান ঘটেছিল, সেইখানে ব্যাকগ্রাউন্ডে সমস্ত শক্তিগুলো একত্রিত হয়ে কাজ করছিল শেখ হাসিনা সরকারকে পতন করার জন্য। তো এরপর আফটার that অন্তর্বর্তী সরকার গঠন, উপদেষ্টা মণ্ডলীতে কারো কারো গমন, আবার একটা জাতীয় সরকার গঠন না হওয়া, তারপরে বিএনপির অনেক সিদ্ধান্ত যেগুলো অন্তর্বর্তী সরকারের সাথে সাংঘর্ষিক, সমন্বয়কদের সাথে সাংঘর্ষিক, এই সকল কিছু মিলিয়ে বিভাজিত হয়েছে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা যেই আহ্বান দিয়েছেন পুলিশের ইস্যুতে, তো এই আহ্বানে পুলিশ যদি মাঠে নামতো, পুলিশ যদি অ্যাকশনে যাইতো, তো পুলিশ তো ভাই রাস্তায় মাইর খেত আবার 100%। যে পুলিশের গাফিলতি ছিল, পুলিশের দুর্বলতা ছিল, তো পুলিশ কি করতো? পুলিশ যখন গেল ভুয়া ভুয়া স্লোগান দিল, পুলিশ যখন গেল তাদেরকে এক ধরনের মার মুখ অ্যাক্টিভিটিসে ছাত্ররা এগিয়ে আসলো, তো পুলিশ কি করবে? গুলি করবে? তো গুলি যদি করে তাহলে কেন এই জুলাই আগস্ট অভ্যুত্থান আবার ইস্যু আসবে, আবার কেন পুলিশের ইস্যুটাই আসবে? দেখেন, কিছু কিছু জিনিস কন্ট্রোল করা কঠিন। তবে আমি এটার পক্ষে যে পুলিশ যখন সঠিক হবে, ঘটনা সঠিক, দেশের প্রয়োজন, তখন প্রয়োজনে গুলির কাজ লাগলে গুলিই করতে হবে ভাইয়া, এগুলা ছাড়া কিন্তু চলবে না। সেনাবাহিনীকে দরকার যদি হয় গুলি করতে হবে, কারণ রাষ্ট্রবিরোধী অ্যাক্টিভিটিস, দেশকে অস্থিতিশীল করা, মানুষের পাবলিক প্রপার্টি, সরকারি প্রপার্টিতে ভাঙচুর, হামলা চালানো কোনো শিক্ষার্থীর কাজ হতে পারে না। আর এগুলা যারা করছে তারা শিক্ষার্থীর আড়ালে প্রত্যেকটা এক একটা সন্ত্রাসী, এদের বিচার হওয়া উচিত। তো আমাদের বক্তব্যের জায়গাটা এটা নয়। এখন এই ছাত্রদের বিরুদ্ধে যখন পুলিশের আওয়াজ তুলছে আমাদের সমন্বয়করা, তখন আবার আপনি কমেন্টগুলোতে দেখেন যে তোমাদেরকে উপদেষ্টা বানাইয়া সরকারি প্রটোকলে গাড়ি চড়তেছ, একজোড়া জাম ক্যাটস পরার যোগ্যতা ছিল না, নাইকের ক্যাটস পরতেছ, ব্র্যান্ডের গেঞ্জি পরতেছ, খাইতেছ, আমাদের অধিকারটা কোথায়? তোমরা তো তোমাদের লাইফ সেটেল করে ফেলছো, আমরা কি পাইলাম? তোমরা পাঁচজনে কি খালি এই আন্দোলন করছো? মানে এরকম নানান বিভাজন আসছে কেন? ক্ষমতাকে কেন্দ্র করে। নাহিদের লাইফস্টাইল যখন দেখা, যেমন আসিফ আজকে বলছে যে আপনার মানে পুলিশ অ্যাকশন নেওয়া দরকার ছিল, সার্জিস বলছে যে পুলিশের অ্যাকশন নেওয়া দরকার। তো পুলিশের কি সেই নৈতিক সাহস শক্তিটা এখন আছে? কোথাও কিছু হইলেই বলে যে পুলিশ আগের কথা ভুলে গেছো, একদম সেই হুমকি তামকি দেওয়া হচ্ছে। তো পুলিশ কি করবে? রং চাপে বসে বসে। কারণ এই পুলিশের বিরুদ্ধেই মানুষের একটা বড় ধরনের ক্ষোভ ছিল।
এখন আমাদের উপদেষ্টা মাহফুজ বলছেন যে অনেক মিত্রই আজ হঠকারী ভূমিকায় অবতীর্ণ হয়েছে, মানে ষড়যন্ত্রকারী, মীরজাফরগিরি, বিষয়টা এরকমই। তিনি বলছেন যে মুক্তিযুদ্ধের পরের 10-15 বছরের ইতিহাস মুক্তিযোদ্ধাদের একে অপরকে হত্যার ইতিহাস। যারা চাননি বাংলাদেশ শক্ত ভিতের উপর দাঁড়াক, তারা মুক্তিযোদ্ধাদের একে অপরকে দিয়ে হত্যা করেছে। তিনি কি জামাতকে বুঝাচ্ছেন? বাংলাদেশ স্বাধীন না হোক একমাত্র জামাত চেয়েছে, ইতিহাস তাই বলছে বিভিন্ন সময়। যদিও জামাত বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে, কিন্তু এটা প্রতিষ্ঠিত সত্য। তো এখন জামাত এই কাজ করাইছে। আচ্ছা, বলা হচ্ছে যে তাদের নিজেদের ভুল ছিল না তা নয়, কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের একের পর এক হত্যা বাংলাদেশকে কিভাবে পিছিয়ে দিল তা একদিন ইতিহাস বলবে। এবারের আন্দোলনে সাহসী ছাত্র তরুণদের নেতৃত্বে জনগণের আন্দোলন, কিন্তু একটি দল এবং দেশি বিদেশি সুযোগ সন্ধানী এস্টাবলিশমেন্ট গত 3 মাসে ছাত্রদের ভিলিফাই করেছে, বিভিন্ন ছাত্র সংগঠন দিয়ে ছাত্রদের মধ্যে বিভেদ ঘটিয়েছে এবং অন্য একটি তরুণ দলকে লেলিয়ে দিয়েছে ছাত্রদের বিরুদ্ধে। ততপরই ছাত্রদের সঙ্গে সম্মানজনকভাবে ডিল তো করেনি, বরং ছাত্রদের তারা শত্রু হিসেবে গণ্য করেছে। তার পরিণতি কি ভালো হচ্ছে বা হবে, এটা সম্ভবত বিএনপিকে গুতাটা মারছে। মনে রাখতে হবে, বিদেশি শক্তির সাধ্য নেই এদেশের মানুষকে পদানত করার, কিন্তু গোলামীর মানসিকতার কিছু গাদ্দার আর হটকারীর এই শক্তি আছে, তারা গত 3 মাসে তা দেখালো। স্পষ্টটা বিএনপিকেই মাত্রা দেওয়া হয়েছে, যদিও তিনি নাম মেনশন করেননি। ছাত্রদের সংঘাতের মুখে ঠেলে দিয়ে হত্যার মাধ্যমে ছাত্রদের বৈধতার সংকট হলে যারা যারা লাভবান হবে তারা সবাই এই উস্কানি এবং প্রশাসনিক ব্যর্থতার সাথেই জড়িত। ধীরে ধীরে আমরা সবাই বলবো, আপনারা চোখ খুললেই দেখতে পাবেন। তো আমরা বলি কি আগেই বইলা দেন, আপনার একটা ঘটনাতে বিএনপির সাথে টানাপোড়েন ঘটবে, কোনো একটা রাজনৈতিক দলের সাথে টানাপোড়েন ঘটবে, আপনি তখন এসে বলবেন যে এরকম হয়েছে। ও যে 5ই আগস্ট কি হয়েছিল কয়েকদিন আগে, আপনাদের একজন সমন্বয়ক যখন এসে জানালো, কেন ভাই 6 আগস্ট জানালে পারতেন? আপনাদের যখন স্বার্থ টান পড়ে তখন মানে মানুষের কাছে ক্লিয়ারেন্স দরকার। আপনাদের ভূমিকা নিয়ে এমনি মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন আছে, পলিটিক্যাল দলগুলোর মধ্যে বিভাজনের কারণে এই প্রশ্ন আরো বাড়ছে। তো এই মুহূর্তে সমন্বয়করা বা আমাদের উপদেষ্টারা যারা আছেন তারা কিন্তু বিভাজিত হয়ে গেছেন, এমনকি তারা টেনশনে আছেন যে পরিস্থিতি কোন দিকে যাবে। বিএনপির সাথে স্পষ্টত এই মুহূর্তে আভ্যন্তরীণ শত্রুতায় লিপ্ত হয়ে গেছে। নাহিদ স্পষ্ট বলছে সংস্কার ছাড়া নির্বাচন হবে না, বিএনপি বলছে নির্বাচনের আগে সংস্কার অল্প করে শেষ করে, পাল্টাপাল্টি বক্তব্য, কিন্তু স্পষ্ট খালি নাম মেনশন হচ্ছে না, একটি দল একটি দল। কি ঘটছে, কি ঘটবে, গত অন্তত 72 ঘন্টার পরিস্থিতি বাংলাদেশের মানুষকে, আমরা যারা বিদেশে আছি আমাদের মধ্যে ভয় তৈরি করছে যে প্রিয় দেশ ভালো নেই, সিস্টেমটা কোথাও না কোথাও রং হচ্ছে, আপনারা সিস্টেমটাকে সঠিক করেন। এখন তো আওয়ামী লীগ নাই, কন্ট্রোল করেন, এটা খুবই জরুরি। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এগুলো হবে না, প্রশাসনকে যতটুকু কাজ করা দরকার ততটুকু করতে দেন। বাংলাদেশে তো এই মুহূর্তে স্বস্তির কোনো খবর নেই, তবে আমাদের বীরদের বা হিজুদের কিছু স্বস্তির খবর দিচ্ছি। একদিকে বড় ধরনের একটা অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইরান, এর পাশাপাশি ইরানের অলিগার্কস হিসেবে যারা কাজ করছে, আজকে সারাদিন ইসলিতে যা ঘটছে, আমি জানি যে সর্বশেষ কবে এই মহা কেয়ামত দেখেছে ইসলির জনগণ এবং সেনাবাহিনী। শত শত পাটাকা, শত শত প্রজেক্টাইল পাটাকা, শত শত ড্রোন, টোটাল সিস্টেমকে হ্যাং কইরা ইসলির অভ্যন্তরে ঢুকেছে। যেইখানে খুশি সেইখানে টিং টং, মানে এরকম করে ঠুস করে তারা আত্মপ্রকাশ ঘটিয়েছে, বাড়িঘর মোটামুটি জমিনের সাথে সমান করে দিয়েছে। দর্শক, কথা বলছি মধ্যপ্রাচ্য জুড়ে আরও এক চাঞ্চল্যকর বিশাল সফল অভিযান পরিচালনা করেছে আমাদের লেবাননের হিজুরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসলির প্রাণকেন্দ্র সহ, মানে রাজধানী তেল আবিব সহ প্রায় বড় বড় তিনটি শহরে একযোগে এই অভিযান চলেছে। আর এই তিন শহর হলো রাজধানী তেল আবিব ছাড়া হচ্ছে আপনার পেতাহ টিকভা, নাহারিয়া এবং বরাবর যে আসে সেই ঘন্টি বাজায় ওই শহরটার নাম হচ্ছে হাইফা। বাট এটা ইসলির খুবই অর্থনীতির একটা প্রধান শক্তিশালী এরিয়া। আল জাজিরা বলছে, হিজুরা আপনার একই সাথে এই অভিযানগুলো যখন চালিয়েছে, দুটি সামরিক স্থাপনা সহ বিভিন্ন জায়গায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইসলি। বিভিন্ন গাড়িগুলোতে আপনার আগুন লেগেছে এবং ভবনগুলো ধসে পড়েছে। লেবানন থেকে চালানো এই অভিযানে স্থানীয় জনবহুল এলাকার বেশিরভাগ বাসিন্দারা আশ্রয় কেন্দ্র এবং সেফ রুমে আশ্রয় নিয়েছেন। বেজে উঠেছিল সাইরেন। ইসলির অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা থাড, এই মুহূর্তে যেটা মার্কিন যুক্তরাষ্ট্র দিয়ে রাখছে, সেই সিস্টেমকে ভেদ করে আপনার এই পতাকাগুলা প্রবেশ করেছে। আহতদের অনেকেই এই মুহূর্তে চিকিৎসাধীন আছে। এছাড়া কয়েকজনের অবস্থা খুবই গুরুতর। হিজুদের চালানো এ সকল পতাকা আপনার, আমরা যখন আজকে নিউজ করছি কয়েক ঘন্টা আগে, মানে রাতে এসে আপনার জায়গা মতো পৌঁছাইছে। অধিকৃত পশ্চিম তীরের তুলকালিম শরণার্থী শিবিরেও এই সময় শার্পনেল ছিটকে পড়েছে। এলাকাটিতে ইসলির কোনো আশ্রয় কেন্দ্র বা সাইরেন ব্যবস্থা নেই। বিবিসি বলছে, সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে মধ্যপ্রাচ্য। গেল এক বছরে বিশ্বে অনেক বিপদকর মুহূর্ত এসেছে, তবে এবারের বিপদটি সবচেয়ে ভয়াবহ। ইভেন আপনার এই মধ্যপ্রাচ্যে অলরেডি হিজু এবং ইসলির মধ্যে অনেকগুলো যুদ্ধ হয়েছে ছোটখাটো, বাট রাইট now যে যুদ্ধ চলছে এটা বড় একটা আকার ধারণ করতে যাচ্ছে। আর এই ঘটনায় আপনার একটা যুদ্ধবিরতি চুক্তির জন্য সর্বোচ্চ চেষ্টা কিন্তু চলছে মার্কিন যুক্তরাষ্ট্রের, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প। তিনি দেখাইতে চান যে আমি আসলে যুদ্ধ বন্ধ হয়, আবার কার স্বার্থে কতটুকু হবে সেটা জরুরি না। যেমন ধরেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে, বি অনেস্টলি বলতে গেলে ট্রাম্প যখন যুদ্ধ বন্ধ করতেছে, ইউক্রেন কিন্তু এখানে মারা খাচ্ছে।
শর্তটা কি দিছে জানেন ট্রাম্পের পক্ষ থেকে জেলিরে? পুতিন যা নিয়ে গেছে নিয়ে গেছে, যাও, আর নতুন করে নিত না, যুদ্ধ থামাও। তো এখন যদি একই বক্তব্য আমাদের বেলায় দেয় বা মধ্যপ্রাচ্যের ইস্যুতে দেয়, তো যে গা ওই যে যা, এটার যতটুকু অংশ ইসলি দখলে নিছে ফাইন, এটাতে আর দরকার নাই, তোমাদের যে অংশটা আছে কিছু ক্ষতিপূরণ দিয়ে দিলাম, তোমরা এখানে পুনর্বাসন করো, তাহলে এটাকে আমরা মাইনা নিব কিনা বা আমাদের মানার বিষয় কিনা? মানার বিষয় না। তো ট্রাম্প প্রশাসন সর্বোচ্চ চেষ্টা করছে যেমনি হোক, বিশ্ব তো দেখলো যুদ্ধ বন্ধ হয়েছে, ট্রাম্প শান্তির দূত হিসাবে আসলেন। তো সকল কিছু মিলিয়ে মধ্যপ্রাচ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে সব কিছু মিলিয়ে বাংলাদেশে অস্থিরতা আর ভাল লাগে না। মাঝে মাঝে মন চায় যে কি করি, কি আর করবো, আপাতত ঘুমাই। ভালো থাকুন, আসসালাম।